আসসালামু আলাইকুম Noor jemal ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই আজকে তুই মালের পাহাড় বানাই লাইছেন ভাই।
বাবা আজকে মালের পাহাড় বানিয়ে ফেলাইছে। কি করুন, দর্শকদেরকে মাল দিতে দিতে আমি ক্লান্ত, দর্শকরা নিজে নিজে ক্লান্ত।
হ্যাঁ
এখন ভালো জিনিস খুঁজতে গেলে একটু সময় লাগে, এই যে আমাদের ভিডিওটা দেরি হয়, তার কারণ হলো মাল খুঁজা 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 আনতে হয়।
হ্যাঁ
যেমন আজকে আমার এক জায়গায় ডাকছে, দেখি মালের অবস্থা ভালো না।
হ্যাঁ হ্যাঁ
তো ওই মাল আইনা শুধু শুধু মানুষকে ধোকা দেওয়া, মানুষের ঠকানো, এগুলো আমার দ্বারা সম্ভব না ভাই।
হ্যাঁ
আশা করি আমার ভিডিওতে যে ভাইরা মাল নিচ্ছে, জানি না আজ পর্যন্ত কারো কাছে আমি কোনো বদনাম পাই নাই, আশা করি আর পাবো না।
হ্যাঁ হ্যাঁ,
যেহেতু আমাদের কথা কাজে মিল রাখতেছি আমরা, আশা করি সামনে থেকে আরো মিল রাখবো,
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কি বলেন? হ্যাঁ, তো যাই হোক, আমার দর্শকদের জন্য দোয়া করি, আপনারা ভালোই আছেন, আমি ইনশাল্লাহ ভালো আছি। তা আমরা কথা না বাড়িয়ে আমরা একটা ভিডিওতে চলে যাই নাকি?
হ্যাঁ।
আচ্ছা, আমার এখানে মজার ব্যাপার হলো, দেখেন আমি সব সিরিয়ালের মাল নিয়ে এসেছি, খালি একটা সিরিয়াল বাদ দিয়ে, 3000 ওয়াটের মাল বাদ দিয়া বিএক্স গ্রুপের তিনটা মাল আমি নিয়ে এসেছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
তারপরে এই মালটা হইলো আপনার BX5 2400 watt.
BX5 2400 watt.
হ্যাঁ, এই মালটা দেখেন, এই দেখেন ভাই speaker গুলা
হ্যাঁ
দেখেন, speaker গুলা, কোনো ধরনের কোনো ডিবেট পাবেন না। এই ঢাকনা ঢুকনা সবকিছু আছে, একদম ভাই নিউ কন্ডিশন মাল।
হ্যাঁ
কারণ এই ধরনের মাল খুঁজতে গেলে একটু সময় লাগবে।
হ্যাঁ, এটা স্বাভাবিক।
তো যাই হোক, আমি ভিডিও দেরিতে দিই, সেজন্য আমার কোনো দুঃখ নাই। কিন্তু কাস্টমাররা বলে যে ভাই ভিডিও দেন না কেন, ভিডিও দেন না কেন।
হ্যাঁ
ভিডিও যে দিব ভাই, মাল তো পাইতে হবে ভালো, তারপরে আমরা ভিডিও করবো।
হ্যাঁ
তো এই speaker টাও দেখাইলাম,
হ্যাঁ হ্যাঁ, দেখছি ভাই।
তারপরে এই speaker টাও দেখে, অনেকে বলে একটা speaker দেখাইলেন আর একটা দেখাইলেন না, এটা আবার কেমন ধরো, এই দেখেন, দেখেন ভাই কোনো আকাংশে কোনো ভাঙ্গা আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, না না ভাই, একদম ফ্রেশ ফ্রেশ।
হ্যাঁ, একদম ফ্রেশ না?
জি,
এই যে, আচ্ছা, এটা হলো আপনার 2400 ওয়াট।
2400 ওয়াট।
হ্যাঁ, 2400 ওয়াট। তো speaker সেরকম সাউন্ড ভাই, এই বিএস গ্রুপ যারা চালাইছে তারাই জানে যে এটার মর্ম কি।
হ্যাঁ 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 ভাই বল।
এটা 2400 ওয়াটের মাল ভাই।
হ্যাঁ,
পার চ্যানেল হলো 140।
এক একটা speaker ওয়াট 140 ওয়াট।
হ্যাঁ, 140। ওরে বাবা।
তবে এই মালগুলার ভাই অনেক নাম আছে, এই মালগুলা খুব বাজে ভালো, বেস কোয়ালিটি ভালো।
হ্যাঁ
প্রোলজিক মোলজিক সবকিছু আছে সেটার ভিতরে।
হ্যাঁ
এক্সট্রা মিউজিক আছে, এক্সট্রা বেস দিবে।
হ্যাঁ
আপনি গান চালানো অবস্থায় এটা যদি আপনি এই যে এই বাটনগুলো টিপেন, তো আলাদা একটা ম্যাজিক দেয়,
হ্যাঁ হ্যাঁ,
আলাদা একটা ম্যাজিক দেয়। তো আমরা এই সেটটার দাম রাখতে পারবো 14,000 টাকা।
ওনলি 14,000 টাকা।
হ্যাঁ, অনলি 14,000 টাকা। দেখছেন তো মালের কোয়ালিটি।
হ্যাঁ ভাই, তো এর ভিতরে কি কোনো ছাড় আছে?
হ্যাঁ, তার সম্মান তো আমি প্রত্যেকের জন্য থাকবেই ভাই। আমার কাস্টমারদেরকে আমি সবসময় সম্মান করি। আমি দাম বলে দেওয়ার পরেও আমি সবসময় সম্মান করি, আল্লাহ রহমত, এটার জন্য বাজে না।
তো হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপরে ভাই আরেকটা সেট আছে BX3।
BX3।
হ্যাঁ, এই মালটাও দেখেন,
আরে ভাই, 5-3 সব কিনেছেন নাকি?
হ্যাঁ সব নিয়ে এসেছি ভাই। এই মালটার অবস্থাটা দেখেন, এই মালটাও ভাই দেখেন ভাই, আমার কথা কাজে মিল আছে কিনা দেখেন।
হ্যাঁ ভাই, ঠিক আছে ভাই।
হ্যাঁ, এই দেখেন মালের অবস্থা দেখেন, মাল অন্তত ওয়াশ করি নাই ভাই, তাতে মালের এই অবস্থা। যখন মালটা একটা মশা দিব একদম আয়নার মতো চকচকে হয়ে যাবে।
হ্যাঁ
এই speaker টা আবার দেখাই,
না ভাই, এত কষ্ট করে আর ওটা দেখাইতে হইব না, এটা তো একটা তো দেখাইছেন।
দেখাই দেবে, কাস্টমার নাইলে মন খারাপ করবো। এই দেখেন, দেখছেন আজকের মাল হলো সব মানে শোরুম কোয়ালিটি।
হ্যাঁ ভাই, গরুর কলিজা কলি হয়।
হ্যাঁ হ্যাঁ, মাল যেই ভাই নিব কোনো ভাই ঠকবে না। তবে এই মালটা রাখতে পারবো আমরা, ওটা কত বললাম?
এটা 14,000 বলছেন,
হ্যাঁ, এই মালটা রাখতে পারবো আমরা 12,000 টাকা।
12,000।
হ্যাঁ, এটাও দাম দর বলতে পারবে।
এটাও দাম দর বলতে পারবে।
হ্যাঁ, দাম দর বলতে, প্রত্যেকটা মালে দাম দর বলতে পারবে। আচ্ছা, তারপরে আমরা আসি এই যে এটা হলো 1700 ওয়াট পার চ্যানেল 100।
হ্যাঁ,
কিন্তু ভাই এটা যে বেস, এটা যে বেস কোয়ালিটি, মানে বুকটা ধরপড় ধরপড় করে।
পার চ্যানেল 100, মানে ওই 140-70-এর ছাড় হয়ে যায়।
হ্যাঁ, এই কোম্পানি এক একটা জিনিস করছে না, বুঝছেন? সনি, সনি তো ভাই তুলনা হয় না, বুঝছেন?
হ্যাঁ
আমি যত সাউন্ড সিস্টেমে চালাই, কিন্তু সনি যদি একটা ছোট সেটও হয়
হ্যাঁ হ্যাঁ
1000 ওয়াট কর, 1500 ওয়াট কর, কিন্তু এর বেজের কোয়ালিটি আলাদা। এই সনির একটাই গুণ।
হ্যাঁ ভাই,
আমরা এই সেটটা 12,000 টাকা রাখতে পারবো, তাও দাম দর বলতে পারবে।
এটাও দাম দর বলতে পারবে।
হ্যাঁ, দাম দর বলতে পারবে। তারপরে আমরা আসি আরেকটা সেট আছে ভাই, এই যে RB2,
হ্যাঁ
RB2, এটা 2600 ওয়াটের মাল।
হ্যাঁ।
এই মালটার বক্স দেখাই ভাই, আজকে যে কি আনছি আমি সব খালি একটা একটা করে দেখাবো আপনাদেরকে। দর্শক আপনারা দেখেন, মাল না নেন দেখেন,
আরে ভাই, হ্যাঁ।
দেখছেন অবস্থা? এই প্রত্যেকটা মাল এরকম কোয়ালিটি। প্রত্যেকটা মাল এরকম। এটা দেখাই দিই, কারণ আজকে সব দেখা দেখা মাল বিক্রি করবো। এই দেখেন, যদি মিশা কথা বলি তাহলে বলবেন,
না ভাই, পারফেক্ট ভাই, না ঠিক আছে ভাই।
প্রত্যেকটা মাল এরকম। তবে আমার ভাইদের কাছে অনুরোধ থাকবে, ভাই দেখে শুনে মাল নেবেন। এই সাউন্ড সিস্টেমের মেইন হলো ভাই speaker,
হ্যাঁ হ্যাঁ
বুঝছেন? এই সাউন্ড সিস্টেমের মেইন হলো speaker. আমরা সেট তো সহজে কিছু হয় না, যদি speaker গুলা দুর্বল থাকে, এটা পাঠক স্তর, এটা দুর্বল থাকলে সাউন্ডটা ব্যাট ব্যাট করে, ঝেড় করে, ফের ফের করে।
হ্যাঁ। হ্যাঁ
কিন্তু এই মাল পুরো একদম টনটনা মাল, দেখেন আওয়াজ দিছে।
হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, আমরা অনেকক্ষণ ভিডিও, আমাদের অনেক সময় হয়ে গেল। আমরা কি লোকেশন বলে দিছি না?
তো ভাই নিচেটা প্রাইস বলবেন না?
নিচেরটা কত বলবো বলেন? আজকে কি কম করে ছাড় দিয়ে দেই না?
হ্যাঁ, একটু ছাড় দিয়ে বলেন।
এটাও 12,000 টাকা দেন।
এটাও 12,000?
হ্যাঁ, এটা 12,000।
হ্যাঁ হ্যাঁ।
এত নতুন মাল, তাও এটা 12,000।
আচ্ছা,
তারপরে আরেকটা সুবিধা দিলাম, যান দাম দর বলতে পারবে।
দাম দর বলতে পারবে?
হ্যাঁ,
হায় হায়, আজকে করতেছে কি?
দাম দর বলতে পারবে। দেখেন মালের অবস্থাটা দেখছেন, সব একদম পিওর মাল, প্যাকেট কন্ডিশন মাল।
হ্যাঁ,
তো যাই হোক ভাই,
তাইলে না ভাই করে ঠিকানাটা বলে দেন।
হ্যাঁ, আমাদের ঠিকানাটা হলো ভাই ঢাকা বসুন্ধরা যমুনা ফিউচার পার্কের সামনে, হ্যাঁ, শহীদ আব্দুল আজিজ সড়ক, নদ্দা।
হ্যাঁ
এটা হলো কুড়িল বিশ্ব রোডের থেকে রামপুরার দিকে যাইতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেক দেশ গ্রামে যারা আসে, মানে বাইরের থেকে যারা ফোন করে, তাদের চিনতে সমস্যা হয়। এটা কুড়িল বিশ্ব রোড থেকে রামপুরার দিকে যাইতে একটু কুড়িল বিশ্ব রোডের একটু সামনে আসলেই যমুনা ফিউচার পার্ক।
হ্যাঁ
তারপরে হলো যমুনা বসুন্ধরা রোড, বসুন্ধরা রোডের পরের রোডটাই শহীদ আব্দুল আজিজ সড়ক।
হ্যাঁ হ্যাঁ
আমার ফোন নাম্বারটা বলে দিচ্ছি, 01846180062, 01846180062। এই নাম্বার আপনারা মেসেঞ্জার, ভাইবার, হোয়াটসঅ্যাপ, ইমো সবকিছু পাবেন।
হ্যাঁ হ্যাঁ
এটা আপনারা যোগাযোগ করতে পারেন। আর যে ভাইরা কুরিয়ার সার্ভিসে মাল নেবেন তারা দেখবেন, ভিডিও কলে এইভাবে যেভাবে দেখতেছেন আমি ওইভাবে মালটা দেখাবো। দেখার পরে পছন্দ হলে আপনারা অ্যাডভান্স করবেন, তারপর আপনাদের ঠিকানা ফোন নাম্বার দিবেন, বাস আপনাদের জায়গা মতো চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
এই বলে আমরা ভিডিও শেষ করতেছি। দর্শক আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে ভালো ভালো মাল দিতে পারি আপনাদেরকে। হ্যাঁ, যেরকম কথা সেরকম যেন কাজ, এটা যেন দুটোটাই মিল থাকে।
হ্যাঁ।
যেহেতু আপনারা টাকা দিয়ে জিনিস নেবেন, আপনারা প্রতারিত হেন না। আপনারা দেখে শুনে সবচেয়ে ভালো হয় কি জানেন, আইসে আপনারা দেখে বাজায় বাজায় মাল নেবেন, ভালো মন্দ যাচাই করে নেবেন।
হ্যাঁ।
আপনি যেখান থেকে মাল কিনেন, যাইয়া দেখে শুনে বাজায় আপনি মাল কিনবেন, ঠকবেন না। আর আশা করি আমি কুরিয়ার সার্ভিসে এ পর্যন্ত যত মাল দিছি, বদনাম আসেনি আমার, ইনশাল্লাহ। আর আসবে না, দোয়া করি, দোয়া করবেন আরো যাতে সামনে আরো ভালো মাল দিতে পারি।
হ্যাঁ।
তো এই বলে দোয়া, আপনারা দোয়া করবেন আমার জন্য, আমি যেন আপনাদের জন্য সাউন্ড সিস্টেম, ভালো ভালো সাউন্ড সিস্টেম আনতে পারি। হ্যাঁ, আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।